হ্যালো মুজাহির, কন্ডে তুই?
এ তো নানা আছি, ফোন কিলে দিছেন?
না না, ফোন দিছি কন্ডের কক্সবাজারে বলে মাইনে গিয়ে কট খাইছে, গিয়ে তুই এখান তো লেখালেখি কর রে, কি রে এগুলা খারাপ ন, কোনো দরকার আছে না লেখালেখি করবে?
আরে কিনলে আর না, আর মাথা মাজাজ গরম করেন। আনার বয়স আর আর বয়স কি এক নি?
এই তো মানে আই বালা কথা কইছি না, আর কথা আর বালা লাগতো না। কি একটা অবস্থা, প্রত্যেকটা মানুষের প্রাইভেসি আছে, মানুষ যায় কটখক নইলে যার নামে যোগ তোর তো এত কিছু জানবে দরকার নাই, এখানে লেখালেখি করবে কি দরকার? যাই হোক, লেখালেখি যেহেতু করছস, আরো একটা প্রাইভেসি আছে, এখন প্রাইভেসি মেনটেন করি, যদি সম্ভব হয় লিঙ্ক থাকলে লিঙ্কটা আর দিস, দেশের জিনিস তো আইনও দরকার হলে সামু একটু।
না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না, প্রেমের এই ঘাপলা কেসে যদি।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য <laughs> ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
কি ও ভাই, যাইবেন নি?
যামু তো।
তো যাইবেন না, এনে খায় রয়েছেন কিনলে?
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে।
হ্যালো,
किस कलर की चड्डी पहने हो?
হ্যালো,
তুমি আর আগের মতো আমার খবরই নাও না।
কেন, আমাকে দেখে কি রিপোর্টার মনে হয় নাকি?
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ!